বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ডাকে ১২ ঘন্টার বনধ খেজুরিতে। শুনশান রাস্তা, বন্ধ দোকানপাট। ড্যান্স হাঙ্গামা দেখতে গিয়ে দুই ব্যক্তির মৃত্যু ঘটে। তারই প্রতিবাদে সোমবার সকাল থেকে খেজুরিতে বনধ কর্মসূচি পালন করে বিজেপি। হেরিয়া সহ বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করে বিজেপি। রাস্তার ওপর কোথাও বেঞ্চ ফেলে, কোথাও ফলের ক্যারেট রেখে রাস্তা অবরোধ করা হয় বলে অভিযোগ। পুলিশ রাস্তা অবরোধে বাধা দিলে পুলিশের সঙ্গে বচসা শুরু হয় বনধ সমর্থকদের। বিজেপির পক্ষ থেকে khejuri রাজ্য সড়কের ওপর দফায় দফায় বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সোমনাথ রায়, সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল, তাপস দোলই প্রমুখ। এদিকে সকাল থেকে প্রবল বৃষ্টির মাঝেই দোকানপাট বন্ধ রয়েছে। থমথমে khejuri. তবে কলাগেছিয়া সহ বিস্তীর্ণ এলাকায় বন্ধের কোনো প্রভাব নেই। অন্যান্য দিনের মতোই রয়েছে দোকানপাট খোলা। লাগাতার বৃষ্টি চলায় রাস্তায় সেভাবে মানুষজনের যাতায়াত নেই। তবে সকালের দিকে বিজেপি কর্মীরা যান চলাচলে বাধা দিলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যান চলাচল শুরু করেছে। এদিকে সকালেই বাঁশগোড়াতে গাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। এদিকে এখনও পর্যন্ত পুলিশ ৯ জন বন্ধ সমর্থককে গ্রেপ্তার করেছে বলে খবর। এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। পাশাপাশি এদিন khejuri কলেজে পরীক্ষা থাকায় ছাত্রছাত্রীদের জন্য ৫টি গাড়ি বিজেপির পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে বলে জানান কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল।
আমাদের জেলা সভাপতি গতকাল প্রেস মিট করে বলেছেন যে ভারতীয় জনতা পার্টি এই বন্ধকে পূর্ণ সমর্থন করছে। জিহাদিদের দ্বারা যা অভিযোগ যে সনাতনী হত্যার প্রতিবাদে এই বন্ধ সর্বাত্মক সফল, গোটা khejuri জুড়ে সাধারণ মানুষের বন্ধে রূপান্তরিত হয়েছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধে অংশগ্রহণ করেছে। আমরা কেবল দু তিনটি জায়গায় কলেজে যে পরীক্ষা চলছে, পরীক্ষার্থীদের যাতে কোনো প্রকার অসুবিধা না হয় সেদিকে বিশেষ নজর আমরা দিয়েছি এবং বিরোধী দলনেতার ঘোষণা অনুযায়ী যে সমস্ত ট্যুরিস্টরা দীঘাতে যাচ্ছে, জাতীয় সড়ককে আমরা কোনোভাবে অবরুদ্ধ করিনি, কিন্তু গোটা তার ভেতরের বাকি সমস্ত জায়গাতে মানুষ, সাধারণ মানুষরা নেমে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আছেন, সেই সঙ্গে সকল সনাতনী মানুষরা, সাধারণ মানুষ নেমে খেজুরির এই বন্ধকে সফল করার মধ্য দিয়ে প্রমাণ করেছে যে হত্যাকারী তৃণমূল কংগ্রেস এবং হত্যাকারীদের প্রতিনিয়ত সাহায্যকারী তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই সাধারণ মানুষ, সাধারণ জনগণ এই বন্ধ আরেকবার প্রমাণ করলো যে khejuri থেকে তৃণমূলকে উৎখাত করেছে, গোটা পশ্চিমবঙ্গ থেকে উৎখাতের ডাক আজকে khejuri থেকে খেজুরির মানুষ দিয়ে দিল।
বেলা বাড়লে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সভাধিপতি উত্তম বারিক ঘোষণা করেছেন যে তারা পথে নামবেন, বন্ধ সফল যাতে না হয়।
মানুষ এরই মধ্যে 9:30 10টা বাজে, কোথাও কোনো জায়গাতে দোকানপাট, বাজারপত্র, গাড়ি ঘোড়া সব বন্ধ। আসলে ভাড়াটিয়া দিয়ে মানুষের এই প্রতিবাদকে রুদ্ধ করা যায় না। বৃষ্টিতে তারা বসে ঘুমাচ্ছেন। কিছু মানুষকে ওই অমৃত সুধা খাইয়ে টাইয়ে রাতের দিকে গণ্ডগোল করার চেষ্টা করেছিল সকাল থেকেই, কিন্তু তারা ঘুম থেকে ওঠেনি। তার আগেই এই খেজুরির মানুষ বন্ধ সফল করে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে যে ভাড়াটিয়াদের দ্বারা, গুন্ডাদের দ্বারা, পুলিশ প্রশাসনকে দিয়ে আমাদের 9 জনকে অ্যারেস্ট করেছে এই নির্লজ্জ পুলিশ। যারা খুনিদের ধরতে পারে না, যারা এখনও অবধি প্রমাণ দেয়নি যে যেখানে এই হত্যাকাণ্ড ঘটেছে, তারা প্রমাণ করার চেষ্টা করেছে যে ওটা দুর্ঘটনা, প্রমাণ করার চেষ্টা করেছে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেছে। তাদের দাবি দিয়ে যারা এই তদন্ত প্রক্রিয়াকেই ব্যাহত করার চেষ্টা করছে, তারা এখনও এই উত্তর দেয়নি যে সেই কমিটির পুলিশি পারমিশন ছিল কি না।
দেখুন, আজকে যে বন্ধটা বিজেপি ডেকেছে সেটা সম্পূর্ণ অনৈতিক। যে জন্য ডেকেছে যে দুজন যিনি মারা গেছেন তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা এবং আমরা অত্যন্ত দুঃখিত এবং ব্যথিত। যে কোনো মৃত্যুই বেদনাদায়ক, কিন্তু সেই মৃত্যু নিয়ে রাজনীতি করবে, বন্ধ করবে, তারই প্রতিবাদে আজকে আমরা যারা খেজুরির শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তৃণমূল কংগ্রেসের কর্মীরা মাঠে নেমে তারই প্রতিবাদ হচ্ছে। খেজুরিতে কোনো বন্ধ প্রভাব পড়েনি। আগামী দিনেও খেজুরিতে মানুষ এই বন্ধ মেনে নেবে না। আর শুভেন্দু গ্লাসের রাজনীতি করার জন্য খেজুরিতে এইসব চক্রান্ত করছে, সেটা বাংলার মানুষ বুঝে গেছে, খেজুরির মানুষ বুঝে গেছে।
দাদা, আপনার নাম?
আমার নাম জালাউদ্দিন খান, আমি কাঁথি সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আপনি আপনারা গায়ে হাত দিচ্ছেন, আমি বলছি আপনারা জুলুম খাটাচ্ছেন কেন? আপনারা জুলুম খাটাচ্ছেন কেন? আপনি জুলুম খাটাচ্ছেন, রাস্তায় দাঁড়াবেন। যখন মরে যায় তখন আপনি কি করেন? যখন আপনি কোথায় ছিলেন? যখন মেরে দিয়েছিল আপনি কোথায় ছিলেন?
স্বতঃস্ফূর্তভাবে যে করবে সে করবে।
হ্যাঁ, কি আমরা কি করছি? আমরা কি করছি?
রাস্তার উপর করবেন না।